ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ একটা বই হল সহীহ আল বুখারী। কিন্তু এর ভেতরে আসলে কি আছে তা কি আমরা জানি? বইটা এতটাই বড় যে একবারে পুরোটা পড়ে শেষ করা প্রায় অসম্ভব। তো আজকের এই আলোচনায় আমরা এর ভেতর থেকে কিছু গুরুত্বপূর্ণ অংশ তুলে আনব, বলতে পারেন এক ধরনের টেস্টিং মেনু। এটা কিন্তু কোনো ছোটখাটো বই না, এর পৃষ্ঠা সংখ্যা ১৭০০রও বেশি। একবার ভাবুন তো, এত বিশাল একটা বইয়ে ঠিক কী কী থাকতে পারে। আমাদের আজকের আলোচনার মূল ফোকাসও এটাই। আমরা এর পাতাগুলো উল্টে দেখব, এর ভেতরে আমাদের প্রতিদিনের জীবন থেকে শুরু করে একটা পুরো সমাজের গঠন পর্যন্ত কি কি বলা আছে। চলুন এই সফরে একসাথেই বের হওয়া যাক। তো আমাদের এই যাত্রাপথে আমরা প্রথমে দেখব ইবাদতের মূল বিষয়গুলো, তারপর দেখব সমাজ ব্যবস্থা নিয়ে কি বলা আছে, এরপর চরিত্রের গুরুত্ব, নবীদের দারুণ সব গল্প, আর সবশেষে দেখব এত পুরনো একটা বই আজও কিভাবে প্রাসঙ্গিক হয়ে আছে। আচ্ছা, তাহলে শুরু করা যাক। যে কোনো বড় ইমারতের যেমন একটা শক্ত ভিত্তি লাগে, ঠিক তেমনি বিশ্বাসের জন্য একটা ভিত্তি দরকার। সহীহ আল বুখারী ঠিক সেখান থেকেই শুরু করে আমাদের প্রতিদিনের ইবাদত, যা একজন বিশ্বাসীর জীবনকে একটা সুন্দর কাঠামো দেয়। আর সবচেয়ে মজার বিষয়টা কি জানেন? বইটা কিন্তু কোনো আইন কানুন দিয়ে শুরু হয়নি, শুরু হয়েছে ভালোবাসা দিয়ে। এখানে বলা হচ্ছে, ইমানের আসল মিষ্টি স্বাদটা তখনই পাওয়া যায় যখন আল্লাহ আর তার রাসূল সবার চেয়ে বেশি প্রিয় হয়ে ওঠেন। তার মানে এটা শুধু নিয়মকানুন পালনের ব্যাপার না, বরং একটা গভীর ভালোবাসার সম্পর্ক। এখানে একটা দারুণ তুলনা করা হয়েছে একা ইবাদত করা আর একসাথে মিলেমিশে করার মধ্যে। বলা হচ্ছে, একা নামাজ পড়ার চেয়ে জামাতে নামাজ পড়লে সওয়াব ২৫ থেকে ২৭ গুণ পর্যন্ত বেশি হয়। এটা কিন্তু পরিষ্কার বুঝিয়ে দেয় যে ইসলামে বিশ্বাস শুধু একটা ব্যক্তিগত ব্যাপার নয়, এটা একটা সামাজিক বন্ধনও। আর দেখুন, এই বইটা কতটা বাস্তবসম্মত আর সহানুভূতিশীল। মানুষের সাধারণ প্রয়োজন আর পরিস্থিতিকে কিন্তু এখানে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। যেমন খুব গরমে নামাজটা একটু ঠান্ডা সময়ে পড়া, বা ইমাম সাহেবরা অসুস্থ বা বয়স্কদের কথা মাথায় রেখে নামাজটা একটু ছোট করবেন। এই ছোট ছোট বিষয়গুলোই কিন্তু বিশ্বাসের মানবিক দিকটাকে তুলে ধরে। তো ব্যক্তিগত ইবাদতের কথা তো হলো, এবার চলুন একটু বড় পরিসরে দেখি কিভাবে এই বইটা একটা গোটা সমাজ চালানোর জন্য দিকনির্দেশনা দেয়। কারণ এর আলোচনা শুধু মসজিদেই সীমাবদ্ধ না, বরং বাজার থেকে শুরু করে আমাদের ঘর পর্যন্ত সবকিছু নিয়েই কথা বলে। একটা সমাজের মূল ভিত্তি কি? এই বইটা বলছে আমাদের প্রত্যেকেরই একজন অভিভাবক বা গার্ডিয়ানের মতো। সে দেশের শাসকই হোক বা পরিবারের কর্তা, সবাইকেই তার দায়িত্বের জন্য জবাবদিহি করতে হবে। এর মানে হলো একটা ভালো সমাজ টিকে থাকে সবার সম্মিলিত দায়িত্বের ওপর।
আর দেখুন, অর্থনৈতিক জীবনেও যাতে ন্যায় বিচার থাকে সেজন্য কিছু পরিষ্কার নৈতিক সীমানা টেনে দেওয়া হয়েছে। যেমন ধরুন, কোনো ধরনের প্রতারণা বা শোষণ একদম নিষেধ। শ্রমিককে দিয়ে পুরো কাজ করিয়ে তার মজুরি না দেওয়া বা কোনো জিনিস বিক্রি করার সময় মিথ্যা কসম খেয়ে ক্রেতাকে ঠকানো, এই সব কিছুকেই অন্যায় বলা হয়েছে। মূল উদ্দেশ্য একটাই, একটা সৎ এবং বিশ্বাসযোগ্য বাজার ব্যবস্থা তৈরি করা। দানের ওপর কি পরিমাণ গুরুত্ব দেওয়া হয়েছে ভাবুন। বার্তাটা খুবই সহজ আর শক্তিশালী। আপনি কতটুকু দিচ্ছেন সেটা বড় কথা না, আপনার দেওয়ার ইচ্ছেটাই আসল। এমনকি অর্ধেকটা খেজুর দান করার মতো ছোট কাজও অনেক বড় প্রভাব ফেলতে পারে, আর এর আধ্যাত্মিক মূল্য তো বিশাল। আচ্ছা, এতক্ষণ তো আমরা বাইরের কাজকর্ম যেমন ইবাদাত, ব্যবসা বাণিজ্য এসব নিয়ে কথা বললাম। এবার চলুন একটু ভেতরের দিকে তাকাই। এখন আমরা দেখব আমাদের নৈতিক চরিত্র আর বিশেষ করে আমাদের নিয়ত বা উদ্দেশ্যের ওপর কতটা জোর দেয়া হয়েছে। যে কোনো কাজের পেছনে আমাদের উদ্দেশ্যটা আসলে কতটা জরুরি। এই বিখ্যাত হাদিসটা বলছে এটাই সবকিছু। মানে হলো, আমাদের যে কোনো কাজের আসল মূল্য নির্ভর করে সেটার পেছনে নিয়তের ওপর। একটা কাজ দেখতে যতই ভালো হোক না কেন, যদি উদ্দেশ্যটা সৎ না হয় তাহলে তার কোনো দাম নেই। আসল কথা হলো আন্তরিকতা। এখানে একটা ছোট্ট কিন্তু খুব শক্তিশালী গল্প আছে। একজন তৃষ্ণার্ত মানুষ একটা কুয়া থেকে পানি খেয়ে উঠে আসল। এরপর সে দেখতে পেল একটা কুকুর প্রচণ্ড তৃষ্ণায় হাঁপাচ্ছে আর মাটি চাটছে। এটা দেখে লোকটা আবার কুয়ায় নামল, নিজের জুতায় পানি ভরে এনে কুকুরটাকে দিল। এই ঘটনাটা দেখার পর নবীর সঙ্গীরা একটা প্রশ্ন করেছিলেন, যে প্রশ্নটা হয়তো আমাদের মনেও আসছে, পশুদের সেবা করার জন্যও কি আমাদের কোনো পুরস্কার আছে? আর উত্তরটা ছিল খুবই গভীর আর অসাধারণ। হ্যাঁ, যে কোনো জীবন্ত প্রাণীর সেবা করার জন্যেই পুরস্কার আছে। তার মানে সহানুভূতি আর নৈতিক দায়িত্ববোধ শুধু মানুষের জন্যেই নয়, বরং সব প্রাণীর জন্যেই প্রযোজ্য। করুণা এখানে একটা সার্বজনীন ব্যাপার। এবার চলুন এই বইয়ের গল্পগুলোর জগতে যাই। এখানে আমরা দেখব কিভাবে বিভিন্ন কাহিনীর মাধ্যমে বিশ্বাস, ধৈর্য আর ইতিহাসের জরুরি শিক্ষাগুলো তুলে ধরা হয়েছে। যেমন ধরুন makkah র শুরুর গল্পটা। প্রথমে আল্লাহর নির্দেশে ইব্রাহিম তার স্ত্রী হাজেরা আর শিশুপুত্র ismail কে সেখানে রেখে যান। যখন তাদের পানি ফুরিয়ে যায় তখন হাজেরা সাহায্যের জন্য সাফা আর মারওয়া পাহাড়ের মধ্যে ছোটাছুটি করতে থাকেন। এরপর আল্লাহর হুকুমে সেখানে জমজম কূপ তৈরি হয়, আর সেই পানি দেখেই একটা যাযাবর গোষ্ঠী সেখানে বসতি স্থাপন করে, আর এভাবেই makkah শহরটা গড়ে ওঠে। আর একটা ছোট কিন্তু শক্তিশালী ঘটনা আছে। একবার এক অত্যাচারী শাসকের মুখোমুখি হয়ে ইব্রাহিম আল্লাহ তার স্ত্রী সারাকে বলেছিলেন, আল্লাহর কসম, এই দেশে তুমি আর আমি ছাড়া আর কোনো সত্যিকারের বিশ্বাসী নেই। ভাবুন, কতটা প্রতিকূলতার মধ্যেও নিজের বিশ্বাসের উপর অটল থাকার এক দারুণ উদাহরণ এটা। তো আমরা বিভিন্ন দিক ঘুরে দেখলাম, ইবাদত, সমাজ, চরিত্র আর গল্প। এবার সবকিছুকে একসাথে নিয়ে ভাবার পালা। এই বইটা কিভাবে আমাদের জীবনের একটা পরিপূর্ণ গাইডলাইন হিসেবে কাজ করে।
তাহলে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে সহীহ আল বুখারীতে ইবাদত থেকে শুরু করে সমাজ ব্যবস্থা, ব্যক্তিগত চরিত্র থেকে শুরু করে দারুণ সব শিক্ষণীয় গল্প, মানে জীবনের প্রায় সব দিক নিয়ে এই কথা বলা হয়েছে। এটা শুধু কোনো একটা বিষয়ের বই না, বরং একটা সম্পূর্ণ জীবন ব্যবস্থার নির্দেশিকা।
শেষ পর্যন্ত আমরা বলতেই পারি যে সহীহ আল বুখারী শুধু কিছু আইন কানুনের বই না, এটা আসলে আমাদের আধ্যাত্মিক জীবন আর প্রতিদিনের বাস্তবতাকে একসুতোয় গেঁথে একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থার মডেল তৈরি করে দেয়। আর এই প্রশ্নটা দিয়েই আমরা আজকের আলোচনা শেষ করব। কিভাবে প্রায় ১৫০০ বছর আগের একটা বই, যেখানে নামাজের নিয়ম থেকে শুরু করে বাজারের নৈতিকতার কথা বলা আছে, আজও কোটি কোটি মানুষের প্রতিদিনের জীবনকে এতটা গভীরভাবে প্রভাবিত করে চলেছে, এটা আসলেই ভাবার মতো একটা বিষয়।